লইট্টা শুটকি মাছ আর মোচা দিয়ে এত মজার রেসিপি তৈরি করা যায়, আগে এটা বানাতেও পারতাম না, খাওয়াও হতো না। আমার মতো যারা আছেন এটা রান্না করতে পারেন না বা রান্না করলে ভালো লাগে না, আজকের এই রেসিপিটি তাদের জন্য। এখানে মোচা নিয়েছি, ফুলগুলো আলাদা করে নিয়েছি, কচি অংশটা রেখে দিয়েছি পাশে। মোচার যে ফুলগুলো আছে এর ভেতরে কিন্তু একটা শক্ত ডাঁট থাকে, যেটা ফেলে দিব, সাথে একটা খোসা থাকে সেটাও ফেলে দেব। এভাবে সবগুলো বেছে নিয়েছি, হলুদ পানিতে ভিজিয়ে রেখে দিব কাটা হওয়া পর্যন্ত। আমার যিনি হেল্পিং হ্যান্ড আছেন উনি কিন্তু আমাকে কেটে দিয়েছেন। ফুলগুলো বাছা হয়ে গেছে, এগুলোও দিয়ে দিচ্ছি। এখন আমি জাস্ট একটা বলক উঠিয়ে নেব। পানি ঝরিয়ে নিচ্ছি। অবশ্যই পানি ঝরিয়ে নিতে হবে, পানি ঝরিয়ে না নিলে কিন্তু খেতে ভালো লাগবে না। ঠান্ডা হবার পর পাটায় বেটে নিব। চাইলে কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। এখানে শুটকি মাছ নিয়েছি। কিছু শুটকি মাছ আছে পেটের ভুঁড়ি পরিষ্কার করে শুটকি করা হয়, কিছু শুটকি মাছ আছে পেটের ভুঁড়ি সহ শুটকি করা হয়। এটা পরিষ্কার শুটকি মাছ, শুধুমাত্র মাথা, লেজ এবং পাখনা ফেলে দিয়ে এটাকে আমি টুকরো করে নিয়েছি, এগুলো ফেলে দিচ্ছি। এই শুটকি মাছগুলো নিয়ে নিচ্ছি, টুকরোগুলো প্যানে দিয়ে ভেজে নিব। নেড়েচেড়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। পানি দিলাম, ধুয়ে নিব। পানি দিয়ে শুটকি মাছ ধুয়ে নিয়েছি। এখন পানি দিচ্ছি সিদ্ধ হবার জন্য। সাথে দিচ্ছি লবণ আর হলুদ, মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব সিদ্ধ হবার জন্য। এটা আমার হয়ে গেছে, খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। প্যানে সরিষার তেল দিয়েছি, পেঁয়াজ রসুন দিয়ে নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ চেরা আর লইট্টা শুটকি মাছ, যেটা আমি ভেজে তারপর ধুয়ে নিয়েছিলাম, তারপর লবণ হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, সেটা দিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া আর অল্প করে পানি। খুব সুন্দর করে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিচ্ছি।
ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করেছি, তবে মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে নেড়ে দিয়েছি। যখন দেখবেন তেল উঠে এসেছে তখন এর ভেতরে দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, জিরা গুঁড়া, বেটে রাখা মোচা দিয়েছি। খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি এবং পানি শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করেছি। যখন দেখবেন পানি শুকিয়ে তেল উঠে এসেছে তখন এর ভেতরে দিয়ে দিয়েছি লেবুর রস। তারপরে আবারও কিছুক্ষণ ভেজে নেব। এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন এর ভেতরে কোনো কিন্তু পানি নেই। যাদের রক্ত স্বল্পতা বা রক্তশূন্যতা রোগ আছে তারা অবশ্যই এই মোচার খাবারগুলো খাবেন। মোচা দিয়ে অনেক কিছুই করা যায়। আজকে কিন্তু আপনাদের সাথে লইট্টা শুটকি মাছ দিয়ে রেসিপিটি তৈরি করছি। ইন ফিউচারে আরও এর রেসিপি আমি শেয়ার করব। প্লেটে গরম ভাত নিয়েছি, লেবু নিয়েছি আর মোচা ঘন্ট নিয়েছি। শুটকি মাছ দিয়ে মোচা ঘন্ট যখন খাচ্ছিলাম লেবু মাখিয়ে সাথে মরিচ ডলে, সেই সাথে যখন একটা একটা করে শুটকি মাছ দাঁতের নিচে পড়ছিল আর মোচার ফ্লেভার সব মিলিয়েছিল অসাধারণ খেতে। চাইলে অবশ্যই কিন্তু এটা আপনারা ট্রাই করবেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, বাড়ির সবাই পছন্দ করেছে। আশা করছি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। চাইলে কিন্তু শুটকি মাছের পরিবর্তে আপনারা চ্যাপা শুটকি দিয়েও এটা করতে পারেন। চ্যাপা শুটকি দিয়েও খেতে কিন্তু খুব ভালো লাগে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি সবার কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কারা কারা এভাবে আমার মতো এই রেসিপিটি প্রিপেয়ার করেন, সেই সাথে শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।